Hello friends, this is Sudha and welcome you to my channel. আজকে আমরা সহজ পাঠের প্রথম ভাগে তৃতীয় পাঠের পাঠ্যটি দেখে নেব। দেখো তৃতীয় পাঠে কি রয়েছে। ওই সাদা ছাতা, দাদা যায় হাটে, গায়ে লাল জামা, মামা যায় খাতা হাতে, গায়ে সাদা শাল, মামা আনে চাল ডাল, আর কেনে শাক, আর কেনে আটা, দাদা কেনে পাকা আতা 7 আনা দিয়ে, আর আখ আর জাম 4 আনা। বাবা খাবে, কাকা খাবে, আর খাবে মামা, তারপরে কাজ আছে, বাবা কাজে যাবে। দাদা হাটে যায় টাকা হাতে, 4 টাকা। মা বলে খাজা চাই, গোজা চাই, আর ছানা চাই, আশা দাদা খাবে। আশা দাদা আজ ঢাকা থেকে এলো, তার বাসা গড়পাড়ে। আশা দাদা আর তার ভাই কালা কাল ঢাকা ফিরে যাবে। এই টেক্সটগুলি থেকে টেক্সট বেসড কিন্তু কোশ্চেন জিজ্ঞাসা করা হয় ইন্টারভিউয়ের বোর্ডে, তাই এই টেক্সটগুলি তোমাদেরকে ভালোভাবে পড়ে যেতে হবে এবং এই ক্লাসগুলি পিডিএফ আমি টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে দেবো। দেখো তারপরে কবিতাটি কি রয়েছে। নাম তার মতিবিল বহুদূর জল, হাঁসগুলি ভেসে ভেসে করে কোলাহল, পাঁকে চেয়ে থাকে বক চিল উড়ে চলে, মাছরাঙা ঝুপ করে পড়ে এসে জলে, হেতা হোতা ডাঙা জাগে ঘাস দিয়ে ঢাকা, মাঝে মাঝে জলধারা চলে আঁকা বাঁকা। নেক্সট পেজে আছে দেখো, কোথাও বা ধান ক্ষেত জলে আধো ডোবা, তারই পরে রোদ পড়ে কি বা তার শোভা, ডিঙি চড়ে আসে চাষি কেটে লয় ধান, বেলা গেলে গায়ে ফেরে গেয়ে সারি গান, মোষ নিয়ে পার হয় রাখালের ছেলে, বাঁশে বাঁধা জাল নিয়ে মাছ ধরে জেলে, মেঘ চলে ভেসে ভেসে আকাশের গায়ে, ঘন শেওলার দল জলে ভেসে যায়।